আপনি ফোন দিয়েন না কাউকে। নাম কি আপনার?
না না, আমার নাম খোকন।
আপনি কাউকে ফোন দিয়েন না, ফোন রাখেন।
ওই দোকানে বলি খাতাগুলো সরাক, মানে আমার
না না, কিছু দরকার নেই, আপনি ফোনটা দেন আমাকে।
সমস্যা নেই, দেবো না দেবো না দেবো না,
ফোন দিয়েন না কাউকে, ফোন দিয়েন না, ফোন কেটে দেন। যেভাবে আছে সেভাবে যে আমরা একটু দেখবো।
সমস্যা নেই।
ফোর্স কি আছে পিছনে আশিক? আপনার কি পাশাপাশি ব্যবসা আছে?
হ্যাঁ
এই চকবাজারে আর কোন কোন দোকানে নকল ক্যালকুলেটর আছে?
আপনাদের এখন ইয়ে হবে এরকম যদি নকল ক্যাসিওর কোথাও সন্ধান পান আমাদেরকে জানাবেন।
ঠিক আছে, আমরা তো আজকে তিনটা ধরে বন্ধ করলাম। জানা আছে, তথ্য আছে আপনার কাছে? তথ্য থাকলে জানাবেন।
স্যার, মাঝে মধ্যে
ওয়ান সিক্স ওয়ান টু one নাম্বারে ফোন করবেন। লাইব্রেরির ব্যবসা অনেক মহৎ ব্যবসা। এই মেমোটা কিন্তু আপনার না। আর ওই নকল যে লেবেলগুলো ছাপানো হয়েছে, এটা কোথা থেকে ছাপানো হয়েছে?
এগুলো আমরা বলবো।
ও আপনার কি পাশাপাশি ব্যবসা আছে?
হ্যাঁ জি।
দেখেন তো ওনার এখানে পাওয়া যায় কিনা কপিগুলো,
না স্যার, আমাদের এখানে কপি নাই। আমরা দেখেন আসলে আমরা অন্য কোম্পানি ওই যে দুই একটা হয়তো রাখি। এই হলো আমাদের।
দেখি ক্যাসিনো দেখান তো।
ক্যাসিও গুলো দেখান। ক্যাসিও তো আপনারা বিক্রয়ও করেন, দেখান।
জি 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 অবশ্যই।
আপনার কি কাজ শেষ? আপনি কি দোকানের?
জি জি, দোকানের মালিক।
ঠিক আছে, দোকান মানে লোকেশনের মালিক উনি,
ভাই মারা গেছে তো,
জি জি,
আর দোকান আপনাদের।
দোকানি প্রতিষ্ঠান ওনার, ওনার হাজবেন্ডের ছিল,
তখন আমার হাজবেন্ডের ছিল,
তা উনি কি হয় আপনার?
উনি আমাদের ভাই।
উনি বড় ভাই হয়।
এই হচ্ছে আমাদের অরিজিনাল যে ক্যাসিও যদি আছে গোডাউনে, গোডাউনে নাই এই মালগুলো। আজকে তো মাস শেষ, আবার আজকে আনবো। এগুলো সবই ক্যাসিও অরিজিনাল।
অরিজিনাল অরিজিনাল তো সব সামনেই রাখবেন।
জি জি।
ইয়েগুলো কপিগুলো
না না না, সব আমাদের কাছে কোনো ডুপ্লিকেট কোনো মাল নাই।
হুম, না এগুলো এগুলো
না, ডুপ্লিকেট ওনার কাছেও ছিল না,
কোনটা
অরিজিনাল, এগুলো অরিজিনাল।
উনি তো সব বড় বড় কথা বলছে।
কিন্তু
আমরা এগুলো বিক্রি করবো কেন? ওই যে আমাদেরকে লিড দেওয়া হয় যে।
আপনি আপনি তো ওনার কাছে বিক্রি করেছিলেন, আপনি তো আপনার নামে তো রসিদ দেন না। আপনি যে রসিদটা দিয়েছেন Casio global office automation, Begum Rokeya Sarani, Mirpur, উনি কি পেমেন্ট সরাসরি ওইখানে করে দেয়?
হ্যাঁ স্যার, এখানে গত সপ্তাহে
জি ভাই, গিয়াসউদ্দিন খোকন নামের আপনাদের কি
হুম,
নিউ স্টার লাইব্রেরি, প্রতিষ্ঠানের নাম নিউ স্টার লাইব্রেরি।
নিউ স্টার লাইব্রেরি,
উনি এটা দেখাশোনা করে, প্রতিষ্ঠানের নাম নিউ স্টার লাইব্রেরি,
নিউ স্টার, উনি কি আপনাদের authentic distributor?
Chawkbazar distributor.
এগুলো সবই ইনটেক।
জি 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 দেখেন দেখেন সবই এখানে
হুম, আপনার যে ডিলারের চুক্তিনামাটা একটু দেখান। আপনারা যে ডিলার ডিস্ট্রিবিউটর ডকুমেন্টসটা দেখাবেন। দোকানের ভিতর তো জায়গায় অনেক অল্প, আপনি এই সমস্যা নেই, সামনে এসে স্পেস নিয়ে দাঁড়াতে পারবেন।
আমাদের পাশে গোডাউন আছে ওখানে সামনে।
আচ্ছা, উনি প্রোডাক্ট নিয়ে ডিস্ট্রিবিউশন করেন।
ওনার মধ্যে
আচ্ছা, সাব ডিস্ট্রিবিউটর উনি।
সাব ডিস্ট্রিবিউটর আপনি,
সাব ডিস্ট্রিবিউটর,
হুম হুম হুম।
সাব ডিস্ট্রিবিউটর রুমন এন্টারপ্রাইজকে আপনি যে বিক্রি করেছেন, উনি পেমেন্ট করেছে কাকে? আপনাকে না?
আমাদেরকে পেমেন্ট করছে, কিন্তু এখানে যেমন আমরা এই মাসে যেমন পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা একটা টার্গেট থাকে, তার টার্গেটে অনেক সময় আমাদের ক্যাশ জামালা থাকে, এর দুইশো একশো পিস মাল লাগবে, পঞ্চাশ পিস মাল লাগবে, ওই যারা আছে ডিস্ট্রিবিউটার তিন চারজন কাজ করে, ঠিক আছে আপনাকে টাকাটা এখানে না দিয়ে ওখানে ব্যাংকে দিয়ে দেন, এই হচ্ছে পার্থক্য।
হুম,
মানে আপনারা ওনাদেরকে বলেন যে ওখানে পেমেন্ট করে দেন,
জি জি,
হ্যাঁ, ওখানে দিয়ে দেন,
তখন ওখান থেকে
অনেক সময় পেমেন্ট
ওই টাকাটা আমরা আমাদের নামেই আসে, মালটা আবার এখান থেকে জায়গা,
ওনাদের নামেই রসিদ হচ্ছে, জাস্ট আপনার হয়ে পণ্যটা যাচ্ছে
এখান থেকে যায়।
এখান থেকে জায়গা, কিন্তু সমস্যা
এখান থেকে যাই। এখন কি পরিমাণ ক্যালকুলেটর আছে আপনার এখানে ক্যাসিওর
এখানে আমার প্রায় চার থেকে পাঁচ লাখ টাকার মাল আছে দোকানে।
দোকানে?
সকালের হিসাব আছে,
সংখ্যায় কত?
আপনাদের হলোগ্রামের স্টিকার তো নাই
এই এটা দাও, এটা এই
হুম, এটা হলোগ্রাম স্টিকার কোথায়?
এখানে, এটা তো এটা এখানে তো
এটা এই মালটা চেঞ্জ যাবে, এটা বক্সে প্রবলেম, এই
এটা স্ক্যান করে দেখেন।
যে আমার আজকে আজকের তারিখে মনে করেন আমি এগুলো আমাদের গোডাউনে টোটালি মাল আছে, মানে গোডাউন বলতে এই এখানেই প্রায় পাঁচ লাখ
মালটা রিটার্ন করে আনবে, এটার জন্য আলাদা জায়গায় আমরা রাখি, রিটার্ন করে ওনারা দিবে ডিস্ট্রিবিউশন থেকে।
আপনার ট্রেড লাইসেন্সটা দেখাবেন আর ডিলার পয়েন্টের কাগজগুলো দেখাবেন, ডিলার নিয়োগের।
টাকা।
ইয়েটা দেখেন তো ডিলার পয়েন্টের কাগজ আছে।
তার মানে ওনারা authentic sub dealer,
জি
আসছে কোথায়?
sub Distributor.
জি, sub dealer.
Sub distributor, তাহলে আপনারা কমিশন পান।
তো আপনারা দেন তাই না? আপনাদের কোম্পানি
জি,
বইও কি নকল বই বিক্রয় করেন?
আমরা ইফতার দেয়া আমরা ইয়াগুলো মাদ্রাসার বইগুলো বিক্রি করি বেশি, তারপর জেনারেল নাইন টেন পর্যন্ত করি।
হুম, দেখি একটু ম্যাডাম,
বই খাতা কলম এগুলো।
কসমেটিক্স কি বিদেশি কসমেটিক্স আছে?
দেশে দেশে সবই আছে।
আপনার তো জানা আছে যেগুলো বিদেশি কসমেটিক্স সেগুলোতে ইম্পোর্টারের সিল বাধ্যতামূলক থাকতে হয়।
জি জি জি, লিভারের থেকে যা রাখি টুকটাক লিভারের থেকে
হুম, দেখি এমন কসমেটিক্স থাকলে একটু বের করে দেন যেগুলো ইম্পোর্টারের সিল নাই।
এই যে
ক্যালকুলেটর কি আছে? নকল ক্যালকুলেটরগুলো কি আছে?
আমাদের না, আমাদের তো অরিজিনাল ছাড়া ব্যবসা নিষিদ্ধ।
হুম, এগুলো একটু দেখেন।
কিছু স্যার, এটা কিছু যেটা কিছু
বই মূলত না, বই আছে, খাতাপত্র আছে।
লাইব্রেরি।
আপনাদের এখন ইয়ে হবে, এরকম যদি নকল ক্যাশিয়র কোথাও সন্ধান পান আমাদেরকে জানাবেন।
জি জি অবশ্যই।
আপনারা চুপচাপ করে বসে থাকেন, কারণটা কি?
প্রফিট আছে কোনো?
হুম, খুবই না
আপনাদেরও তো সুনাম নষ্ট হবে এগুলো
কতটা স্যার।
আপনাদের
যদি করেন।
আমরা যদি কোনো কিছু ধরা খায় বা ইয়ে ওই ওদের কাছে মাঝে মধ্যে বলি, ওই যে ডিস্ট্রিবিউটার তিনজন কাজ করে না, দুই তিনজন ম্যানেজার আসে, এগোদের কাছে ওদের ওদের কাছে বলি।
এই যে নকল প্যাকেট হচ্ছে না, ওনাদেরকে তো জানালে হবে না, আপনাকে যথাযথ কর্তৃপক্ষের কাছে জানাতে হবে।
আমরা তো জানি না বলতে।
এত বড় ব্যবসা করেন, এত কিছু করেন, এটুকু জানেন না? নেট আছে, ইন্টারনেট আছে, ঘাটলেই তো হয়ে যায় কাকে কমপ্লেন করতে হবে।
দেখি স্যার একটু ওই সাইডে দেখি। লাইব্রেরি মূলত, পাশাপাশি সাবডিলার নিয়ে ক্যাসিও ক্যালকুলেটর সরবরাহ করে।
হুম, মূলত লাগবে। ঠিক আছে, উনি সাব ডিলার, এটা তো
আমরা সাব ডিস্ট্রিবিউটরের।
হুম, না ডকুমেন্টস তো দেখাতে পারলো না আমার আসলে ইয়ে আছে কিনা।
নিশ্চিত হওয়া গেছে। না, ওই যে ওনারা নিশ্চিত।
ঠিক আছে, এটা এটা চেক করেন। আর কসমেটিক্সের অ্যানালিসিস পাওয়া গেল, যেটাই বাইরের পণ্য হবে, শুধু কসমেটিক্স না, এনি টাইপস অফ প্রোডাক্ট যেটা দেশের বাহির থেকে আমদানি করে নিয়ে আসা হয়, ওখানে অবশ্যই আমদানিকারকের স্টিকার থাকতে হবে।
জি স্যার।
না থাকলে এটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী অপরাধ।
জি স্যার।
এই অপরাধ আপনার এখানে সংগঠিত হচ্ছে, আপনি এটা স্বীকার করেন?
জি স্যার।
তাহলে এরপর থেকে আপনার এটা নিশ্চিত করতে হবে, আমদানিকারকের স্টিকার নিশ্চিত করতে হবে, না হলে এটা নকল, নিম্নমান, মিসব্র্যান্ডেড বা ভেজাল পণ্য হিসেবে গণ্য হবে।
জি,
ঠিক আছে
আমাদের যে সাব ডিলারের ব্যাপারটা তুমি যে নিছো রেনুর জন্য ওইটা পাঠাইছিলা, আমাদের যে ডিলার ডিস্ট্রিবিউশন, যে সাব ডিস্ট্রিবিউশন যে আমাদের এই ব্যাপারটা,
সাইফুল,
এগুলো কি
ওই যে নীলানা ওকে করে ওকে করার জন্য ওইগুলা
এই রশিদ নিয়ে,
এগুলো লাগবে?
কি দিছিলা?
হুম নিয়ে যাই কিছু, ওটা রাখেন আপনি।
ঠিক আছে।
এগুলো আপনার ফটোকপি রেখে দিবেন, ঠিক আছে?
জি জি, না নতুন রেনুর জন্য পাঠাইছে।
রিনিউ করতে পাঠাবেন, ফটোকপি রেখে দিবেন, পুরোনোটা
রেনু করতে পাঠিয়েছেন,
জি জি,
ফটোকপি রেখে দিবেন।
এক সপ্তাহ আগে
ছবি দেখাতে পারবেন মোবাইলে?
কাগজ ওনারা মানে লিখে নিয়ে গেছে।
হুম সাইফুল, এগুলো রাখেন আর ওটা প্রসিকিউশন দেন। আপনি কোথায় কোথায় মাল ডিস্ট্রিবিউট করেন?
আমরা এই মার্কেটে
না, শুধু আমাদের চকবাজার মার্কেট,
শুধু ওই মনসুর খান
চক বাজারে
চকবাজার মার্কেট।
প্লাজাতে?
মনসুর খান প্লাজা আসে, আছে আলফালাহ, দু এক জায়গায় আলফালাতে কম নাই,
হ্যাঁ, আমাদের ওই যে ডিস্ট্রিবিউশনের যে আমরা যে সাব ডিস্ট্রিবিউশন ওই যে ব্যাপারটা, হ্যাঁ
হুম,
মনসুরেই নাই বেশি।
ওইটা যাচ্ছে আর কি।
কি পরিমাণ অর্ডার ছিল আপনার আজকে?
আজকে যে আজকে যেমন সারাদিনে বিশটা মাল বিক্রি দেওয়া
বিশটা ডেলিভারি দিয়েছেন ক্যাসিও
হুম হুম
হ্যাঁ, আমার সকালে আমি দিয়ে আস যাইতে রওনা দিছি, এর ভিতরে কইছে যে স্যাররা আসছে দেখা করতে বলছে, আমি অন্য হিসাব থেকে দৌড়ে
ক্যালকুলেটর।
জি জি, ওইটা বলছি আপনাদের কথা।
গেছি।
আমদানিকারকের স্টিকারবিহীন কসমেটিক্স বিক্রয় করার জন্য আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা করা হলো। আর ক্যালকুলেটর বা অন্যান্য যে পণ্যগুলো আছে এগুলো মৌখিক সতর্ক করলাম। আপনি যেহেতু সাব ডিলার ক্যাসিওর, এর বাইরে এর সঙ্গে কোনো কপি প্রোডাক্ট বা নকল প্রোডাক্ট মিক্সার করে কখনো ডিস্ট্রিবিউট করবেন না, ঠিক আছে?
জি জি
আর যেখানেই আপনি সরবরাহ করবেন তাকে একটা পাকা রসিদ দিয়ে দিবেন, তার একটা কপি আপনার কাছে থাকবে আর একটা কপি ওই সংশ্লিষ্ট ব্যবসায়ীর কাছে থাকবে, ঠিক আছে?
জি জি।
মৌলভীবাজার থেকে নিয়ে আসেন, মৌলভীবাজার থেকে কোনটা নিয়ে আসেন একটু বের করে দেখাতে পারবেন?
যে এই যে
এই যে যেটা ধরছেন স্যার,
তার মানে এগুলো নকল, নকল প্রোডাক্ট, নকল প্রোডাক্ট।
হ্যাঁ ঠিক আছে,
প্রতিষ্ঠানের নাম কি?
New star life
New star.
New Star Library and General Store.
video করে না ভাই,
আপনি ভিডিও করেন না।
প্রসিকিউশনটাই করে ফেলেন
স্যার একটু দেখেন, কারণ স্যার
না, ও কম করে করলাম। ঠিকানা কি এটার? ষোলো বাই পাঁচ।
এটা ষোলো বাই পাঁচ বড় পাত্র।
না, ওই যে ওখানে আছে, ওই যে তেল
স্যার আপনি আপনি বলছেন না, কিন্তু আমরা একটু এখন সব ইয়ে করেন।
না, সব ডেস্ট্রয় করে ফেলছে।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven,
double seven.
আর যেটার আবেদন দিয়েছেন হালনাগাদ, এটা হালনাগাদ করে নেবেন, ঠিক আছে?
জি জি।
যেহেতু আপনারা সাব ডিলার হিসেবে আছেন, আপনাদের তথ্য কিন্তু আছে আমাদের কাছে। এই চকবাজারে আর কোন কোন দোকানে নকল ক্যালকুলেটর আছে কাছে? আমরা তো আজকে তিনটা ধরে বন্ধ করলাম। হুম, জানা আছে? তথ্য আছে আপনার কাছে?
না ওই যে স্যার মাঝে মধ্যে পাই, মাঝে মধ্যে পাই স্যার কাট দেওয়া যায় তো।
তথ্য থাকলে জানাবেন।
হ্যাঁ,
One six one two one নাম্বারে ফোন করবেন, one six one two one. লাইব্রেরির ব্যবসা অনেক মহৎ ব্যবসা, এটা ধরে রাখবেন, ঠিক আছে?
যে আমাদের এই ব্যবসার অনেক নাম আছে স্যার, আজকে অনেক বছর আমরা এই ব্যবসা করি।
তিরিশ বছর পর্যন্ত স্যার এই ব্যবসাটাই।
ওই দোকানের মালিক যে উনি রিসেন্টলি মারা গেছে, আট মাস হবে, কিন্তু ওনার অনেক নাম এই জায়গায়, তিরিশ পঁয়ত্রিশ বছর উনি এখানে দোকানদারি করে।
প্রতিষ্ঠান কি নিজের?
জি, এখন ওনার ওয়াইফ আছে উনি করে, আর আমরা স্টাফ আছি এখানে পরিচালনা।
ঠিক আছে।
আর ওই ডকুমেন্টস নিয়ে আসবেন, আর ক্যাসিও ক্যালকুলেটর যেখানে বিক্রি করেন আপনিও ডকুমেন্টস দিয়ে দিবেন, ঠিক আছে? কারণ আপনার এই না দেওয়ার কারণে তো অন্যজন কপি ক্যালকুলেটরগুলো বাজারে সরবরাহ করে ফেলতেছে।
আমরা প্রত্যেকটা স্যার এই যে প্রত্যেকটা মালের হ্যাঁ প্রত্যেকটা মালের আমরা মেমো ছাড়া দেই না।
উনি তো গিয়েছিল, উনি দেখেছে।
দেখেন আমাদের মেমো খাতা আছে,
এই মেমোটা কিন্তু আপনার না, এই মেমোটা কিন্তু আপনার না।
অফিস থেকে আমাকে দিচ্ছে, আমি তো অফিসের নামে মেমো করব।
হুম, অফিসের নামে কাটতেছেন,
দোকানদারের দোকানদারের নাম ডেট লেখা আমি এইভাবে করে দিয়ে দিই,
ঠিক আছে। এই বইটা আপনাকে ওখান থেকে দিয়েছে ওরা।
অফিস থেকে দিবে ওনারা,
হ্যাঁ, অফিস থেকে তারা দিছে,
ঠিক আছে। আর ওই নকল যে লেবেলগুলো ছাপানো হয়েছে, এটা কোথা থেকে ছাপানো হয়েছে?
এগুলো আমরা বলতে পারবো না স্যার,
এগুলো আমরা জানি, এগুলো তো আমরা জানি।
ঠিক আছে,
আমাদের নলেজের বাইরে ওগুলো।
thank you.
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।